কুচার মিষ্টি কম আছে, কুচার আর না খাওয়া লাগবে না, কুচার মিষ্টি বেশি হওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ পারো,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
আলহামদুলিল্লাহ, যে আপনি খুবই ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ পারো।
বলুন তো।
মোহাম্মদ সাইদুর রহমান প্রধান।
মোহাম্মদ সাইদুর রহমান প্রধান।
প্রধান।
বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভোটার হয়েছি,
ভোটার হয়েছেন না? তো আপনি আঙ্কেল কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এর ভোটার হয়েছি।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা তো আল্লাহ পাকই ভালো বোঝেন, কিন্তু আমি হট করে এই কথা বলবো এটা তো আমি বাইরে খুব একটা জানি না, তবে সম্ভবত bnp হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভবত bnp হতে পারে। এটা আপনি কোন আইডিয়া থেকে বা হয়তো কিভাবে ধারণা করলেন যে bnp হতে পারে?
যা দেখতেছি, হ্যাঁ যা দেখতেছি টিভির খবরে দেখতেছি, তারপর বাইরে এদিক সেদিক দেখতেছি, সেই হিসাবে একটা ধারণা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বা চোখে দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ধারণা হয় যে এবার ইনশাল্লাহ bnp হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে একটি কথা বলেছেন।
নগদে টাকা লাগে।